তো চলো আজকে নেস্টো মার্কেটের ভিতরে কি কি আছে আমরা দেখে আসি। এখানে লেখা আছে হাইপার নেস্টো মার্কেট, আর এটা নিচে হইতেছে গাড়ি পার্কিং করার জায়গা, আর ওই পাশ দিয়ে সবাই আইতেছে আর এই পাশ দিয়ে যাইতেছে।
নেক্সট
দেখা গেল। এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকবো, বুঝছো?
আমি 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 আসছি।
এখন ঈদ মৌসুমে সবকিছুরই ডিসকাউন্ট চলতেছে। দেখো কি বাসমতি চাল চব্বিশ টাকা ছিল, এখন এই বসছে আঠারো টাকা। মানে এইরকমই পুরো নেস্টো মার্কেটেই ডিসকাউন্ট কিংবা অফার চলতেছে। আসলে আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখি আরো কি কি ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে? বাংলাদেশের সরিষার তেল, হ্যাঁ, এটা আগের দাম আছিল দশ রিয়াল, এখন এটা সাত রিয়াল করে দিছে। এটা হলো নারিকেলের নারিকেলের পানি, হ্যাঁ, বাইশ টাকা আছিল, এখন চোদ্দ টাকা হয়েছে। মানে আচ্ছা, অনেকে মনে করবো যে আমরা তো খালি দেখতে আছি, কোনো কিছু কিনতেছি না। আসলে আজকে আমরা দেখাইতে আছি যে নেস্টো মার্কেটে কি পাওয়া যায় আর কি পরিমাণ ডিসকাউন্ট চলতেছে, কারণ এগুলো আমাদের সবকিছু আছে, কেনার মতো কোনো কিছু নাই। এটা হচ্ছে কি ফল, মানে পেয়ারা ফলের মতো লাগতেছে না?
হ্যাঁ,
হাতে নিয়ে দেখো, মানে এটা ওজন পাতলা একবারে, কিন্তু মনে হয় না পেয়ারা, এটা অন্য কোনো জাতের ফল হতে পারে। এটা হচ্ছে কমলা, আর এটা মালটার মতোই, কিন্তু এটা এক জাতের লেবু আর কি, বেদেনা। তোমরা কি করো এটা? আনার বড়ই বাংলাদেশের। এখানে আছে হচ্ছে আম, এটা হচ্ছে তোমার আঙ্গুর, বুঝছো, কালোটা। আর এ হচ্ছে মধু বা রসমালাই, যেটাই কি তরমুজ।
এটা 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 থেকে এটা
ভিন্ন জাতের ফল দেখেন, এটা এক জাতের ফল, বুঝছো, এটা কিন্তু একটু মিষ্টি না, মানে চুকা চুকা টাইপের লাগে, পুরো বিক্রি হয়, বুঝছো, কলার যেই থাকে না।
হুম।
এটা কিন্তু সুপারির মতো লাগতেছে না,
হ্যাঁ।
কিন্তু এটা কিন্তু সুপারি না, নারিকেল। এটা শুধু পানি খাওয়ার জন্য, বুঝছো। আচ্ছা, আনারস। এই ফলটার নাম কি কত?
কে?
এই ফল কখনো দেখছো বাংলাদেশে?
না।
এটা বাংলাদেশে না, এটা তোমার আমি একবার শুনছি যে এটা নাকি মালয়েশিয়া থেকে আসে। তারপরে এই যে দেখো, এই যেখানে এই যে গাব, গাব চেনো না, ওই যে জালের মধ্যে দিয়ে যায়, এগুলাও মনে করো যে বিক্রি করে।
হ্যাঁ, চিনি।
এই যে কি ফল,
Not কমলা না?
হ্যাঁ, তুমি চিল্লা কেমনে?
আমি চিনি।
আমি তো হাতে এই হলো তেঁতুল, তুর্কি তেঁতুল, বুঝছো, মানে শুকনা, এটা নষ্ট হয় না, অনেকদিন থাকে।
হুম।
ভুট্টা, পেঁপে, সিমু, তারপরে হচ্ছে করলা, মানে কাঁচা সবজির বাজার আর কি। এই যে এটা হচ্ছে কি,
কি?
এটা হলো খের। খের আমরা ওই যে স্কুলে গেলে আগে সিলাই সিলাই দিত না, লবণ দেখাইতাম। আচ্ছা, এটা শশা কয় আমাদের দেশে, খের বা শশা।
হ্যাঁ।
এই যে কলা কিন্তু তরকারি কলা, বুঝছো, কাঁচা কলা একবারে। কালকে আমরা যে খাইলাম, এটা যেটা নাম জানি কি, সাজিনা।
সাথে।
হ্যাঁ, এই যে এখন যে জিনিসটা দেখাবো তোমার নেক্সট মার্কেটে, একদম অবাক করার মতো। আমাদের দেশে এইগুলা কি খাই আমরা? গাছ থেকে পড়ে গেলে গা দুইটা ফালা করে গরুরে দিয়ে দেখে মানে খেয়াল।
হুম।
এখন আমি এনে বুঝতেছি না যে আমরা কি গরু হয়ে গেলাম নাকি। দেখো এগুলা এখন বিক্রি করতেছে, মানে এটা কাইটে মনে হয় তো তরকারি খাওয়ার লেগে বিক্রি করতেছে। অবশ্যই আমি জীবনেও কিনবো না, এটা খাইয়ে পানি খাইলে মিঠা লাগে আর কি। নাম ভুলে গেলাম আমিও।
ওই যে ই
এটা কি ফল কত? এটার ভিতরে একটা বিচি আছে বুঝছো, বিচি ফালে সম্পূর্ণটা বাহির করে এটা ব্লেন্ডার করে খা, মানে খাওয়া যায় জুসের সাথে। এটা প্লাস এটা এই ওই ফলটা মানে কাঁচা, আর এটা হচ্ছে পাকা আর কি। এই ফলের নাম কি বসে?
ই বাঙ্গি নেই।
<laughs> বাঙ্গি। আমি ভাবছি তুমি বাঙ্গির কথাই কইবা, আসলে এটার ডিজাইন কিংবা কালার বাঙ্গির মতোই দেখতে। এটা বাঙ্গি না, এটার নাম হইতেছে সাম্মাম। আচ্ছা, পেঁপে এগুলা কিন্তু বাংলাদেশ থেকে এসে। আমরা এখন উপরতলায় যাচ্ছি। যে আচ্ছা, ঈদ আইছে তো তুমি তো আমার একটা গিফট করতে পারো, শার্ট কিংবা প্যান্ট কিনা, এগুলার দাম অনেক কম আছে।
কি কোনটা নেবা দেখো দেখো।
তো সবগুলো সবগুলোই তো নিতে মন চাইতেছে, কিন্তু ভাবতাছি তুমি টাকা দিবা কই থেকে, <laughs> আমার পকেট থেকে যে দিবা।
না সবগুলোই না।
মানে পুতুল দেখছো, এটা তো কালার সুন্দর আছে না?
হুম।
তোলো হাতে নাও। এটা আগে ছিল বা না, আপনি অনেক দিন ধরে ভিডিও দেন।
বা
গেছিলাম কুরবানির পরে গেছিলাম দেশে, দেখো দিবে তো আমারে
হ্যাঁ
যে এই জিনিসটা প্রাইস তুমি জানো না, ঠিক আছে? এই জন্য একটা ই দিয়ে রাখছে, এটা এখানে স্ক্যান করলে
Nineteen point nine five real.
দেখছো, এটা হচ্ছে প্রায় বিশ রিয়াল, ও তো বিশ রিয়ালই পাঁচ পয়সা কম আর কি। আমরা এখন আবার চলে যেতেছি এখন, হ্যাঁ নামতে সময় একটু কষ্ট হয়ে যাবে। হ্যাঁ? তো গাইস এই ছিল নেস্টো মার্কেটের ভিতরে কি আছে, কি বেচা কিনে, কি ডিসকাউন্ট আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা বেরিয়ে যাব, আমাদের কেনাকাটা প্লাস কিছুই কেনাকাটা নাই, শুধু আপনাদেরকে দেখানোই ছিল। মার্কেটের সেই সাইনবোর্ড এখান থেকে শুরু করছিলাম ভিডিও, ঘুরে ঘুরে আমরা এখানে চলে আসলাম। তো এই ছিল আজকের ব্লগ আমাদের। হ্যাঁ
হ্যাঁ।
তো গাইস আল্লাহ হাফেজ।